আজ বানাই আড় মাছের কালিয়া। প্রথমে মাছগুলোকে ধুয়ে ভালো করে ধুয়ে নিয়ে একটা পাত্রে রাখলাম। এবার একে একে এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে কড়াইতে দিকে তেল গরম বসিয়ে দিলাম। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে মাছগুলোকে ভেজে নেব। বেশ ভালো করে ভাজতে ভাজতে এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে নিলাম। আড় মাছের কালিয়া যেমন খেতে সুস্বাদু, তেমনি পুষ্টিও অনেক, এটা স্বাদু জলের মাছ। এবার একটা পেঁয়াজ, রসুন আর একটু সামান্য আদা পেস্ট করে কড়াইতে দিয়ে মাখিয়ে তার মধ্যে হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে জলে মিশিয়ে দিয়ে দিলাম। এবার তার মধ্যে ভালো করে কষানোর পর জল দিয়ে মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য এগুলোকে ফুটতে দেওয়া হবে। ভালো করে মাছগুলোকে একটু ফুটিয়ে নিয়ে ভেতরে মাছের ভেতরে রসগুলোকে ঢুকিয়ে নিতে হবে। মাছের ভেতরে রস ঢুকিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের আড় মাছের কালিয়া। গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নিন।